Good evening. আজকে ভিডিওতে টার্ন অ্যাওয়ে এই গ্রুপ ভার্বটা বা ফ্রেজাল ভার্বটার ব্যবহার আমরা দেখব। আমাদের দৈনন্দিন কথাবার্তার সময় প্রায় আমাদের হয়তো এরকম শব্দ ব্যবহার করতে হয়, তাকে ফিরে আসতে হয়েছিল, তাকে ভাগিয়ে দেওয়া হলো, তাকে ঢুকতে দেওয়া হয়নি, তাকে প্রবেশ অধিকার দেওয়া হয়নি, গেট থেকে ঘুরে আসতে হলো। এই যে কথাগুলো আমরা ব্যবহার করি দৈনন্দিন কথাবার্তার মধ্যে, এই সমস্ত ক্ষেত্রে তাকে বিমুখ করা হয়েছে, বিমুখ করতে পারলাম না, এই যে কথাগুলো আমরা বলি, এইগুলো সাধারণত এই ফ্রেজাল ভার্বটা টার্ন অ্যাওয়ে, এই ফ্রেজাল ভার্বটা আমরা ইউজ করি বোঝাবার জন্য। তো দেখা যাক, পাঁচটা সেন্টেন্স আমি লিখেছি, সবগুলো একই রকম অর্থ, শুধু বলার সময় আমরা বলতে বিভিন্ন রকমের বাংলা ব্যবহার করে থাকি, কিন্তু ইংরেজিটা টার্ন অ্যাওয়ে এটাই হয় বিভিন্নভাবে। আসলে spoken ইংলিশের ব্যাপারটা হচ্ছে আমি কি বলতে চাইছি সে কথাটা কাউকে ভালোভাবে বোঝানো, যাতে সে বুঝতে পারে। যেমন দেখো, শত শত লোককে ফিরিয়ে দেওয়া হয়েছিল, শত শত লোককে, বহু লোককে ঢুকতে দেওয়া হয়নি, বহু লোক হতে পারে, শত শত লোক হতে পারে, বেশ কিছু লোককে, মেনি পিপুল। এখন যা বলবো সেই রকমভাবে ইংরেজিটা হবে। তা একটা দেখলে আমি বুঝতে পারবো। দেখো, ঢুকতে দেওয়া হয়নি, ফিরিয়ে দেওয়া হয়েছিল, ফিরে আসতে হয়েছিল, এই ধরনের ব্যাপারগুলো। এখন এই যে শত শত লোককে ফিরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গাতে হতে পারে। একটা স্টেডিয়াম থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, একটা খেলার মাঠ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, স্টেডিয়ামে বসার জায়গা নেই সেই জন্য ফিরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা যে ফ্রেজটা ব্যবহার করবো, ফিরিয়ে দেওয়া, ঢুকতে দেওয়া হয়নি, সেই জন্য টার্ন হবে। যেমন দেখো, শত শত লোক, এখানে আরেকটা কথা দেখো, শত শত লোককে, শত শত লোক মানে হান্ড্রেডস অফ পিপল, যেখানে আমরা দুবার ব্যবহার করি শত ইংরেজি হান্ড্রেড, শত শত বলে হান্ড্রেডস অফ। ডজন, ডজন ইংরেজি তো ডজনই হয়, ডজন ডজন যদি বলি ডজনস অফ। যদি বলি তোমার হাজার হাজার, হাজার ইংরেজি কি থাউজেন্ড, তাহলে হাজার হাজার থাউজেন্ডস অফ, এরকমভাবে ইংরেজিগুলো হয়। লাখ লাখ, লাখস অফ, ঠিক আছে। এরপর একটা অফ ব্যবহার করতে হয়। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, আমরা যখনই কিছু বলতে যাই আমাদের গ্রামারের অর্থ হিসেব না করেও যদি এইভাবে আমরা কথাগুলোকে বলি, তাহলে কিন্তু আমাদের ইংরেজিটা তৈরি হয়ে যায়। যেমন দেখো, প্রথমেই যার সম্বন্ধে বলবো তাকে আগে বসাবো, তারপর ক্রিয়াটা বসাবো, তারপর কি কেন, এই ক্রিয়ার সঙ্গে কি কেন কোথায় এরকম জিজ্ঞাসা করে পরপর বসিয়ে যাব, তাহলে আমাদের সেন্টেন্সটা তৈরি হয়ে যায়। যেমন দেখো, এখানে সাবজেক্টকে শত শত লোক, হান্ড্রেডস অফ পিপল, তাহলে hundreds of people POPL, ফিরিয়ে দেওয়া হয়েছিল, পাস্ট টেন্স প্যাসিভ, প্যাসিভ হলে be verb, be verb, present হলে প্রেজেন্ট ফর্ম, পাস্ট হলে পাস্ট ফর্ম, তারপর মূল ভার্বের থার্ড ফর্ম। তাহলে এখানে ফ্রেজাল ভার্ব হচ্ছে টার্ন অ্যাওয়ে, মূল ভার্বটা হচ্ছে টার্ন, তাহলে থার্ড ফর্ম হচ্ছে টার্ন। তাহলে ফিরিয়ে দেওয়া হয়েছিল hundreds of people were TURNED, turned away। ঠিক আছে? এইবার দেখো কোথ থেকে যদি আমাকে বলতে হয় গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, তাহলে আমরা বলবো hundreds of people were turned away from the stadium বা from the gate, from the gate। ঠিক আছে? যদি বলি স্টেডিয়ামটা পূর্ণ ছিল, স্টেডিয়াম থেকে ফেরত দেওয়া হয়েছে, স্টেডিয়াম ভরে গেছে, জায়গা নেই, সেই জন্য, তাহলে hundreds of people were turned away from the stadium as it was full, বা from the gate as the stadium was full। দেখো এই প্রথমেই আমরা ভাবটা বললাম টার্নড অ্যাওয়ে, টার্নড অ্যাওয়ে, ঢুকতে দেওয়া হয়নি, কোত্থেকে? From the gate. কেন? As the stadium was full. আমরা এইভাবে যদি বলি ওয়্যার, when, how, Y, তাহলে এই তোমার পুরো সেন্টেন্সটা বলা হয়ে যায়। আবার দেখো এই যে ফিরিয়ে দেওয়া হয়েছিল, ঢুকতে দেওয়া হয়নি, ঢুকতে দেওয়া হয়নি কিন্তু আমরা অন্য ইংরেজিও বলতে পারি were not allowed, were not allowed to enter. আমরা ইংরেজিতে এরকমভাবেও বলতে পারি hundreds of people were not allowed to enter. এটা মানে ঢোকা, enter the stadium, enter the stadium. ইংরেজিটা এইভাবেও হতে পারে, কিন্তু কনভারসেশনের সময় আমরা অধিকাংশ ক্ষেত্রে যেটা ব্যবহার করি সেটা ফ্রেজাল ভার্বগুলো ব্যবহার করি। হ্যাঁ, সুতরাং ওয়ার not allowed এই ইংরেজিটাও হতে পারে, কিন্তু বেটার হচ্ছে এইটা hundreds of people were turned away from the gate as the stadium was full. আবার দেখো ফিরে আসতে হয়েছে, ফিরিয়ে দেওয়া হয়েছিল, ফিরে আসতে হয়েছিল, হওয়া বি, সেখানে হবে hundreds of people had to be turned away। বুঝতে পারছো? আবার এটাকে এরকম বলতে পারি had to come back, এইভাবে আমরা বলতে পারি, hundreds of people had to come back, এইভাবে ইংরেজিটা আমরা বলতে পারি। তারপর দেখো, তার থাকার অন্য জায়গা না থাকা আমি তাকে ফেরাতে পারলাম না। এত বড় সেন্টেন্স, ঘাবড়াবার কিচ্ছু নেই। দুটো পার্ট, একটা পার্টকে আমি তাকে ফেরাতে পারলাম না, আর একটা পার্ট হচ্ছে তার থাকার জায়গা না থাকায়। তাহলে মূল ব্যাপারটা যেটা সেটা আমরা আগে বলবো। তার মধ্যে দেখো, তাকে ফেরাতে পারলাম না, বিমুখ করতে পারলাম না, ফেরানো বা বিমুখ করা একই ব্যাপার। কে কে পারলো না? আমি পারলাম না, সাবজেক্ট আমি। তাহলে আমি ফেরাতে পারলাম না, পারলাম না, পারা ইংরেজি ক্যান, পারা অতীত হলে পরে could not, পারলাম না could not, কি ফেরাতে টার্ন অ্যাওয়ে। তাহলে সাবজেক্ট তারপরে ভার্ব, আমি তাকে ফেরাতে পারলাম না, I could not turn him away, I could not turn him away. কেন? তার থাকার জায়গা ছিল না, as he had nowhere to stay, তার থাকার জায়গা ছিল না। এটাকে আমরা এরকমভাবে বলতে পারি, অ্যাজ এরকম তোমার তার থাকার জায়গা না থাকা, এইভাবে আমরা বলতে পারি, he had nowhere, কোথাও না, নো হোয়ার টু স্টে, তার কোথাও থাকার জায়গা ছিল না। তার কোনো থাকার জায়গা ছিল না বলেই কেউ এসে আমার কাছে আশ্রয় চেয়েছে যে দাদা বা জেঠু বা দাদু আমাকে দুটো রাত্রি থাকতে দিন, আমি বাইরের থেকে এখানে পরীক্ষা দিতে এসে আসি। তো ছেলেরা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে আসে চাকরি বাকরির জন্য, আমি পরীক্ষা দিতে এসেছি, কালকে রোববার, কালকে পরীক্ষা, আমার আজকে এখানে থাকার কোনো জায়গা নেই, এই রাত্রিটা আমাকে থাকতে দিন। তার কোনো থাকার জায়গা নেই, আমি তাকে বিমুখ করতে পারলাম না, ঠিক আছে তুমি থাকো, আমার ঘরটা ফাঁকা আছে, থাকো। তাহলে he had nowhere to stay, so I could not turn him away. এই যে বিমুখ করতে পারলাম না, ফেরাতে পারলাম না, দুটোর একই ইংরেজি হবে, ঠিক আছে? তারপর দেখো, 15 মিনিট দেরি করে আসায় তাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হয়নি। আসল মোদ্দা কথা কোথায়? পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হয়নি, পরীক্ষা হল থেকে ফেরত পাঠানো হয়েছে। He was not allowed in the examination hall. Allow, allow মানে অনুমতি দেওয়া, প্রবেশাধিকার দেওয়া। তাহলে আমরা এটা ইংরেজিতে এরকম বলতে পারি, he was not allowed in the examination hall because he was late by 15 minutes. এভাবে আমরা করতেই পারি ইংরেজিটা। ধরো এখানে যদি লিখি আমি, এখানে লিখছি he was not allowed দেখো, এটা দুভাবে বলা যায়। He was not allowed to enter the examination hall, এটাও বলতে পারি, আবার he was not allowed in the examination hall, একই অর্থ বোঝাবে। তাহলে he was not allowed to enter, ঢুকতে, এটা বলার দরকার হয় না। He was not allowed in the examination hall because কি তার 15 মিনিট দেরি হয়েছিল, because he was late by 15 minutes, because he was late by 15 minutes. এইভাবে ইংরেজিটা হতে পারে। কিন্তু কনভারসেশনের সময় কোনো বক্তব্য বলতে গেলে আমরা ফ্রেজাল ভার্বই বেশি ব্যবহার করি। সুতরাং আমরা কিভাবে করব? আমরা বলবো he was turned away, he was turned away from the examination. এখানে দেখো, এই যে একটা ইংরেজি করেছি because he was late by 15 minutes, এই because he was late by 15 minutes এই কথাটাকে অন্যরকমভাবেও বলা যায়। কীরকমভাবে? He was turned away from the examination hall for being late, সেখানে আমরা বলতে পারি for being late by 15 minutes. তাহলে ব্যাপারটা কি, এই জায়গায় আমরা বলতে পারতাম examination hall for being late by 15 minutes বা because he was late by 15 minutes, এই দুরকমভাবে আমরা ইংরেজিটা বলতে পারি, ঠিক আছে? এইটাকেই দেখো আমরা এভাবেও বলতে পারি। কিরকমভাবে দেখো, এইভাবে বলতে পারি, এই যে বিইং কথাটা আগে দিয়েও বলতে পারি, being late by 15 minutes, being late by 15 minutes he was not allowed, এটা হলো OWED, allowed to enter the examination Hall. তাহলে being late by 15 minutes he was not allowed, he was, আহা এত ভুল হয়ে যাচ্ছে না, he was not allowed to enter the examination. তাহলে একই কথা আমরা কত রকমভাবে বলতে পারি, এগুলো কিন্তু আমাদের আয়ত্ত করতে হবে যে একটাই শিখে নেবো, মুখস্থ করে নেবো, মুখস্থ করো না, মুখস্থ করা কি ক্র্যাম, don't cram. এগুলোকে বুঝে নাও যেন বলতে পারো, সড়গড় হও, তাহলে দেখবে কোনো অসুবিধা হচ্ছে না। দেখো এই ইংরেজিটা দেখো, পরিচয়পত্রবিহীন লোকদের গেটে প্রবেশিকাধার দেওয়া হয়নি, মানে ঢুকতে দেওয়া হয়নি। একই কথা, লোকদের ঢুকতে দেওয়া হয়নি। কাদের? যাদের কাছে পরিচয়পত্র ছিল না, আইডেন্টি কার্ড ছিল না। তাহলে সাবজেক্টটাকে লোকেদের ঢুকতে দেওয়া হয়নি, পিপুল। তাহলে একই কথা, পিপুল are not allowed, হ্যাঁ, টু এন্টার the gate, বা people are not allowed at the gate. At the gate বললেই বোঝা যাবে তাদের ঢোকার জন্য তোমার কি করা হয়নি, প্রবেশিকাধার দেওয়া হয়নি বা অনুমতি দেওয়া হয়নি। তাহলে এই লোকরা কারা? যাদের কাছে পরিচয়পত্র ছিল না। তাহলে people, POPLE, POPLE, people, দেখো দুরকমভাবে বলতে পারি, উইদাউট আইডেন্টি কার্ড। দেখো people without identity card were not allowed at the gate. এই যে অ্যাট the gate যখন বললাম তার মানে তাকে ঢুকতে দেওয়া হয়নি। আবার people without ID card were turned away, were turned away from. তাহলে people without ID card, without ID card were turned away from the gate. এভাবে ইংরেজিটা হতে পারে। আবার কীভাবে বলতে পারে দেখো, পিপল হ্যাভিং নো, দেখো এই যে এইটাকে আমরা এরকমভাবে বলতে পারি, পিপল হ্যাভিং, এই যে দেখো উইদাউট আইডি কার্ড যেটা, এটাকে এরকমভাবে বলতে পারে, people having HAVING, having no ID card with them, People having no ID card with them were turned away from the gate, were not allowed at the gate. ঠিক আছে, তারপরে ইংরেজিটা দেখা যাক। তার সাথে পথে দেখা হয়েছিল কিন্তু চিনতেই পারেনি এমন ভাব করে মুখ ঘুরিয়ে নিল। হতে পারে কারোর সঙ্গে হয়তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা পরিচিত ক্লাসমেট, কলিগ, অনেকের সঙ্গে অনেক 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 ক্ষেত্রে মনোমালিন্য হয়। বহুদিন পরে তার সঙ্গে তার রাস্তায় দেখা হলো, এরকম হয়, সে তার পুরনো কথা মনে রেখে মুখটা ঘুরিয়ে দিল যেন সে চিনতেই পারলো না, এরকম ব্যাপারটা হয়। তাহলে এই যে মুখ ঘুরিয়ে নেওয়া, এটাও কিন্তু টার্ন অ্যাওয়ে ব্যবহার করা যায়। তাহলে সে মুখ ঘুরিয়ে দিল, he turned away his face, অথবা he turned his face away from me, he turned away his face অথবা he turned his face away from me. যেন চিনতেই পারলো না, যেন অ্যাজ if চিনতেই পারলো না, he could not recognize me, অথবা সে আমাকে চিনতো না, he did not know me. এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাদের, আমরা যদি অতীতে দুটো ঘটনা ঘটে তার মধ্যে যে ঘটনাটা আগে ঘটবে সেটাকে আমরা সবসময় পাস্ট পারফেক্ট টেন্সে করব, আর পরেরটা করব সিম্পল পাস্ট। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো, তার সাথে এটাকে যদি বাদ দিই, হ্যাঁ, সে এমনভাবে মুখ ঘুরিয়ে নিল যেন চিনতেই পারলো না, তাহলে আমরা ইংরেজিতে করবো, তাহলে আমরা বলবো, তাহলে দেখো দুটো ব্যাপার, একটা হচ্ছে মুখ ঘুরিয়ে নেওয়া আর একটা হচ্ছে চিনতে পারা। তাহলে চিনতে পারলো না বলে সে মুখ ঘুরিয়ে নিয়েছিল, কোনটা আগে হয়েছিল? চিনতে না পারাটা। তাহলে কি বলবো? He TURNED turned his face away as if he turned his face away as if he could not recognize me. এটা আবার কেটে গেল, কেটে যাচ্ছে কিনা নিচে কে জানে। As if এই লেখাটা বোধ হয় ভিডিও করার সময় কেটে গেছে, যার জন্য আমি আরেকটা ভিডিও একটুখানি পার্ট করে এখানে জুড়ে দিলাম লেখাটা বোঝার জন্য। He turned his face away as if he could not recognize me. If he could not recognize, R E C O G, recognize me. তাহলে he turned his face away as if he could not recognize me. এইবার দেখো, আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল এরকম যদি বলতে চাই, তাহলে বলবো he turned his face away from me as if he could not recognize me. এইবার দেখো, তার সাথে আমার পথে দেখা হয়েছিল, কিন্তু সে যেন চিনতেই পারেনি এমনভাবে মুখ ঘুরিয়ে নিয়েছিল। তাহলে দেখা হওয়ার পরে মুখ ঘোরার ব্যাপারটা হয়েছিল। সুতরাং দেখা হওয়াটাকে আমরা পাস্ট পারফেক্টে করতে হবে। সেখানে কি করতে হবে? I had met him on the way, but he turned his face away from me as if he could not recognize me. এইবার I had, এটা পাস্ট পারফেক্ট করলাম, তার কারণ এটা আগে ঘটেছে, তারপরে সে মুখ ঘুরিয়ে দিয়েছিল। এইবার দেখো, মেটের জায়গায় আমরা আরেকটা ইংরেজি করতে পারি যেটা ভালো হবে, সেটা হবে I had come across him. Come across মানে হঠাৎ সাক্ষাৎ পাওয়া, হ্যাঁ, come across, ACROSS। I had come across him on the way, but he turned his face away as if he could not recognize me. তাহলে আশা করি মোটামুটি টার্ন অ্যাওয়ে এর একটু ব্যবহারটা তোমরা বুঝতে পেরেছো, বা সেই টার্ন অ্যাওয়ের জায়গায় অন্যভাবে আমরা যে ইংরেজিগুলো ব্যবহার করি সেটাও আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। Okay, thank you very much for watching. See you on the next day. Till then, good night, bye.